সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই ডাচে ঘাড়ে। সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই ডাচে ঘাড়ে। এ নাগিনী নেচো না গো, পড়ে যেও না, সানি ধানি ধাপা ধাপারে মাগারে ছা পায়ে ফেলে দাও। বাজে গোবিনা বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা না তুম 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 না তুম। আমি তোমার নৃত্য গীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে। এসো, হালকা ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, বাঁয়ে যাও, যাও সিধা যাও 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 যাও, হালকা ডাইনে কেটে উঠে গিয়ে বাঁয়ে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি করে ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাবো না।
বলো। না, ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউরা সব নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজারে হবে। কেন আমরা গরিব মানুষ বলে? কি বলবো, তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমের সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে যাবে, আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি, দু হাজার ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা বলছে বলে বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, দু হাজার ইট ঘরের পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার রণমূর্তি। ও বাবা গো,
তোমার কতবার বলছি জোরে কথা বলবে না। তবে আমরা যে লাইন ধরেছি, আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, আর সেই খেলায় আমাদের বউকে আর নাম দিয়েছে। দাদা কি বলবো, খিরিজ গাছের মাথা উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হোলি মারছে, বলে ভক্তদের বোর পেটে বাচ্চা, সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে। তবে মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি করবো।
দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কে আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্ত বল ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তোমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো।
মানে দাদা কিছু জানো না?
না,
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামা বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদিও কি জানো না?
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই আদলা ইটের দিয়ে মারি বলে?
হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, এই আদলা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথায় ষোলোটা সেলাই হতো তো।
ঘটনাটা কি হয়েছে খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিগার নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে।
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা তোমার মান সম্মান চলে গেছে, এক্ষুন তার আমি একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করব?
ঝপ করে চলে যাও, দুখানা চেয়ার এনে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আসবো।
আমার শালীর নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুন তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ার কি করবি কর।
চলো পজিশনে চলো। আয় দেখিনি, আয় বস বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপতের গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। হ্যাঁ, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
এই তোমার বলিনি, তোমার বলিনি, আমি বলছি ওর নয় খুব বাজে লেগেছে, ঠিক আছে একটু পরীক্ষা করবো, ওই মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
রেডি? ওয়ান টু, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও আচ্ছা, থ্রি স্টার্ট।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে, ললিতে আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
হাততালি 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 হাততালি।
বল কিরকম লেগেছে বল?
এ ভাই এ খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা পুরো শেষ হয়ে গেছে আমি।
ওই শালির আমি জ্যান্ত কাটবো।
ও দিদি, তোমাদের কি খেলা গো?
শালি যা মনে তাই, কাল সকাল না হতো দে তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো, যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথা উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পেরেছি, মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবি।
ইয়েস,
ওই কথা রইল দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যা বড় করে করুক, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
হুম।
বৃষ্টি অনাসৃষ্টি সিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন। বৃষ্টি অনাসৃষ্টি সিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি সিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন। বৃষ্টি অনাসৃষ্টি সিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সামনের দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে তার কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরে যেন কিরকম যেন করছে। আমি বলে সারাদিন খাটাখানি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। আমি লেগেছি, আমি আর পারছি, তুমি আমার নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে গেছে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদার ভালো লাগছে না, এদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
এ কোথায় গেছিলে?
তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা বেডে তুলে দেবো।
দেখা হে পেহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
হ্যাঁ রে ভাই, যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
ভাই ভাই তাই ভাই ভাই দেখা হে পেহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
হ্যাঁ রে ভাই, যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
নকুল জানা নকুল।
ভাই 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 ভাই, গোটা রাত শুধু বলে মরে যাই মরে যায়।
ভাই ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিং হোমে।
আ কোথা?
ও বাবা, ও বাবা,
এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল ওই মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ দশটার বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
তার দশটার বালতির ডাক তোর এবার ঠেকা।
ভাই ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এ বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে এসেছিলাম, সেইভাবে দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছিস না?
তোমার কি আছে? মনটা আমার গগ করছে কেন তুমি?
দেখেছো রক্ত তো ওর সঙ্গে সঙ্গে গায়ে লেগে গেছে, দেখেছো? আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, এসো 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 এসো। ও বাবা খড়ি বাকি রে। আঁকে বা তা, আঁকে বা তা, আঁকে বা তা, আঁকে বা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছি শোনো না, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো। হুম,
ও ভাই ভাই তোমার শালির বেডে তুলে দিয়েছি,
এই গেলে রুগী বেডে উঠে গেল।
সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেইভাবে তোমার শালির বেডে
এ বাবা, তাহলে নার্সিংহোমটা তো ভালো তো।
হেবি না শুনতো।
এ ভাই ভাই, হ্যাঁ বলছি তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
তোলে ভালো।
দোষ ভাই ভাই খুব আর কি করতো
আমি বলছি নার্সিংহোমে কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না, হেভি ব্যবহার।
হে ভাই ভাই, হ্যাঁ বলছি তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
তোলে ভালো।
দোষ ভাই ভাই আর কি বোঝা যা দুর্গা দুর্গা মার কি পায় বেরিয়ে। ও ভাই ভাই কি হয়েছে?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরকম যেন ভয় লাগছে, তুমি একটু যাও না।
আচ্ছা
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
তোমার ভাই ভাই না খুব আর কি করে, তবে বেডে তুলে দিয়ে এসছি, যা করে কিছু হয়ে তবে দম ফেল, বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। তবে মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক থিয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
ভাই ভাই তুলে দিস.
তুলে দিয়েছ?
এ বাবা, ইয়ে নার্সিংহোম নয় যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হেভি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো। ও ভাইরা ভাই সকালে চা খেয়েছো?
চা খারাপ জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাইরা ভাই যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
আচ্ছা তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি, ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ভাইরা ভাই তোমার শালির বাচ্চা হয়ে গেছে। মা
আস্তে আস্তে আস্তে। আমি বলছি তোমার আমার রুগী নেই, আরো বিশ পঞ্চাশটা রুগী নার্সিংহোমে আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে। আমি আসছি।
ও সর্বই কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠেছে বা তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ হইলো।
কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলি শোনো, ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে। এইভাবে পাগলামোটা মেরোনি।
আচ্ছা, পাঁচ নম্বর বেডে গার্জেন কি আছে?
ও ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও করার জায়গায় জব করেছেন।
কি হয়েছে? পোলিও কার্ডের জায়গায় জব কার্ড? এই তোরা দুই লোকে কি নার্সিংহোমে মাটি কাটতে আসছিস?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পোলিও কাটানোর ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পেশেন্টের ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে।
এ হয়ে গেছে? কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
হ্যাঁ। ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভাই ভাই, ও ভাই ভাই, কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে গেছে, নোট টিপে ধর।
আমার বাবার জীবনে শুনিনি যা তাদের বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নকটি ধর। হাই,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে শিওর ছেলে হতো গো।
ও সর্বনাশের যুক্তি বুদ্ধিগুলো দেখো। এই দেখ, এইসব গল্প বাইরে বলিনি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এই দাদা, আপনি আপনার সাত নম্বর বেডের গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার দুটো সুখবর আছে।
ও মা গো,
আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রী ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণে নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। তারা কে নার্স একেবারে।
আর কি বলছো কি?
তোমার কে পাঠিয়েছে?
কেন ডাক্তারবাবু পাঠিয়েছি?
কোন পথ থেকে এসো?
কেন এই বাঁদিকে?
ডান দিকে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, একশো টাকা সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন কুড়ি থেকে পঁচিশ জন?
কুড়ি থেকে পঁচিশ জন। এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে এই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ডাক্তারে মারবো, সারা শরীর চলে যাচ্ছে ভাড়া ভাই। ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
ভাইরা ভাই,
ও ভাড়া ভাই আমার ছেড়ে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তারে মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। এ সাপের মতো করে ফোঁস ফোঁস, এ সাপের মতো করে ফোঁস ফোঁস, কেন করিস মিছে আফসোস?
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জল খাটবো আজ ঘুঘু চড়াবো বাত বাত।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে?
ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালায় চলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমাকে শুরু করেছো বলতো নাসিমে, ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছে সে তোমার এই ভগ্নিপথ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ ও বলেছে নর্মালে ছেলে হতো।
হেই পাগল, তোর কাছে কি বলে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও আমি শু আমি শুনেছি
তা শুনেছি বললে হবে, ক থেকে শুনেছিস বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতবো? তুই নিজের দোষে নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ গো বলেছে নর্মালে ছেলে হতো।
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোরে। নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবে অঙ্ক করতে করতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালায় চলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জামাইবাবু, তুমি কাকে কি বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপি প্যাঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না।
এ তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ দোষ নিজের স্বামী দেখাই রোষ রোষ। সুন্দর লিখছে সুন্দর লিখছে, এসব মানুষের থানায় ফেলে হবে পিসতে পিসতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
জামাইবাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে ঘুরে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু, তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না, আমার এই নার্সিংহোমটা ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলেছে, আমার বোন বলেছে তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর ভালো করে বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি। যা আস্তে আস্তে পা ফেলে যা, যা টুকটুকু যা। এই ভাইরা ভাই আমার শালির মারবে, এই ভাইরা ভাই।
এই ছেলে কার আর মেয়ে কার বলো?
ও ওসব কে জানে?
তা কে জানে বলে ছেলে ছেলে করে পাগল হচ্ছে। বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবো আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, আর তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই।
ভাড়া ভাই ঠিক বলেস তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যাহা আছে তাই হয়ে গেছে। কপালে লেখা আছে কন্যা আর বেকার কেন চোখের জলে ভাসাবো বন্যা। ভার ভাই আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়ুনি, ভেঙে পড়ুনি,
আমি বাড়ি চলে যাচ্ছি, দিদিকে নিয়ে যাবো, ভালো লাগছে না।
পনেরো কুড়ি দিন বাদে শিওর যাবো, যাও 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 যা। কি মানুষ কি হয়ে গেল, ভেঙে পুরো দুমড়ে গেল মানুষটা, কি ভালো।
ও ভার ভাই একটা কথা বলি, ওই মেয়ের বিয়ের সময় তবু কি দেবে
ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে চা আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যখন বড় মুখ করেছে বললে আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পাড়ার লোক, তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
সব জানো তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাহ, আলমারিটা কি হবে
তা আলমারি ভাই কমিটি দেবে বলিনি, এই গাজন শুরু হওয়ার আগে অনেকগুলো টাকা গুনে দিয়েছে আমাদের হাতে, ঠিক আছে বলিসনি।
বললে দেবে না?
আচ্ছা আলমারি তো আমার শ্বশুর মশাই কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তো ঠিক পাইয়ে দেবো।
হুম, রবিবার থেকে যাবে খাসির মাংস হবে, কথা দিয়ে গেলাম, দিদিকে নিয়ে খাসির মাংস হবে।
এ শিওর আমাদের মোরা খাসি খাওয়াবে, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো নয়, এর আমার মন বোঝে মোরা খাই।
ও ভাড়া ভাই চলে যাচ্ছিলাম, ফের মনে পড়ে গেলে ছুটে এলাম।
আচ্ছা আচ্ছা,
বলছি ওই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো? এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ও ডালে লবণ হয়ে গেছে, ও মাংস তাই ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা ও যদি একা সব লাইন যায় কোন লাইন যাবো? এ তো বিষাক্ত জিনিস, হ্যাঁ? ও একা সব লাইন যাচ্ছে। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা, কেউ তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়াল বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বয়ালে যে নর্মালে বাচ্চা হয় এর কোনো মানে নেই। তো আমি এটুকু বয়াতে চেয়েছি, পরিশ্রম, পরিশ্রম একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপ রস দেখাতে হয়, তাই দেখালাম। তো খবরদার আর একবার বলছি, কেউ এরকম করবে না যে sundar naiya গাজনের ইট বানানো দেখিয়েছে আমি বাড়িতে এইভাবে প্র্যাকটিস করবো। খবরদার এরকম করবে না, আমি ফেঁসে যাবো, ঠিক আছে? আমাকে ডাক করাবে থানা থেকে। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি।
রাখি, আমি জানি তুমি আমার উপর অনেক রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো। তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি,
দেখো আমার আর ভালো লাগছে না তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদারের কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানু তোমার, দূরে গিয়ে যত কাঁদানু তোমার, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।